ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন সেই দিন কেমন হবে যেদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, যেদিন আপনার নামের প্রতিটি কাজ খাতা খুলে পড়া হবে? আল্লাহ বলেন কুরআনে, সেদিন মানুষকে তাদের আমলের জন্য ছোট বড় সব হিসাব দেখানো হবে। সূরা জিলজাল 7 থেকে 8। সেদিন কেউ অস্বীকার করতে পারবে না, কারণ নিজের হাত, পা, চোখ, মুখ সবকিছু সাক্ষী দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার দুই পা নড়তে পারবে না যতক্ষণ না তাকে পাঁচটি বিষয়ে জিজ্ঞাসা করা হবে। ১. জীবন কোথায় কাটালে? ২. যৌবন কিভাবে ব্যবহার করলে? ৩. সম্পদ কোথায় থেকে আনলে এবং কোথায় ব্যয় করলে? ৪. জ্ঞান কিভাবে কাজে লাগালে? তিরমিজি শরীফ। ভাই ও বোনেরা, ভাবন তো সেই দিনে যখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, আমার নামাজ কোথায় ছিল? আমার দেয়া রিজিক তুমি কোথায় খরচ করলে? যে জ্ঞান আমি দিলাম তুমি কি তার আমল করলে? কত মানুষ তখন মাথা নিচু করে কাঁদবে, আবার কত মানুষ হাসি মুখে জান্নাতের দিকে যাবে। কিন্তু সুখবর হল, যে বান্দা এই দুনিয়ায় আল্লাহকে ভয় করেছে, সৎকর্ম করেছে, নামাজ রোজা রক্ষা করেছে, তার হিসাব আল্লাহ সহজ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির হিসাব সহজ হবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফ। তাহলে প্রশ্ন হল, আমি কি সেই সৌভাগ্যবানদের একজন হব? আপনি কি সেই জান্নাতের পথে হাঁটছেন? আসুন ভাই ও বোনেরা, আজ থেকেই নিজের জীবনকে আল্লাহর পথে ফিরিয়ে নেই, কারণ সেই দিন আর দূরে নয়।